সিরাজগঞ্জ পাঁচ আসনে জামায়াতের ওলামা বিভাগের দিনব্যাপী নির্বাচনী প্রশিক্ষক কর্মশালা অনুষ্ঠিত। আমাদের বেলকুচি প্রতিনিধি সিরাজুল ইসলামের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থিত সিরাজগঞ্জ পাঁচ আসনের নির্বাচন বিভাগের সার্বিক দিক নির্দেশনায় বেলকুচি উপজেলা জামায়াতের ওলামা বিভাগের উদ্যোগে ওলামা বিভাগের কমিটির সম্মানিত সভাপতি ও বিভাগীয় দায়িত্বশীলদের নিয়ে দিনব্যাপী নির্বাচনী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে শেরনগরস্থ উপজেলা জামায়াতের কার্যালয়ে অনুষ্ঠিত এ প্রশিক্ষণ কর্মশালায় শুরুতেই দারসুল কোরআন পেশ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বেলকুচি উপজেলা শাখার কর্মপরিষদ সদস্য অধ্যাপক মাওলানা গোলাম আজম। অনুষ্ঠানে উপজেলা ওলামা বিভাগের সভাপতি মাওলানা আবুল হাশেম সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা মজলিসের শুরা সদস্য ও বেলকুচি উপজেলা আমির আরিফুল ইসলাম সোহেল। প্রধান অতিথির বক্তৃতায় তিনি বলেন, উম্মাহ ও দ্বীনের স্বার্থ রক্ষায় উলামায়ে কেরামকে আগামী জাতীয় নির্বাচনে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। দু হাজার চব্বিশ সালের বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদের অবসান ঘটার পর একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। ইসলামী দল, শক্তি ও মহলসমূহ দ্বীনি কার্যক্রম পরিচালনার সুযোগ পেয়েছে, যা দেশের জন্য আশাব্যঞ্জক। তিনি আরও বলেন, এই পরিবর্তিত প্রেক্ষাপটে ইসলামী দলগুলো আগামী জাতীয় নির্বাচনে যৌথভাবে অংশগ্রহণের লক্ষ্যে উদ্যোগ ও কর্মতৎপরতা চালিয়ে যাচ্ছে। জাতির প্রত্যাশা, জাতীয় সংসদে আলেমা উলামা, মুফাসসির, মুহাদ্দিস, ইমাম, খতিব ও হাফেজে কোরআনদের প্রতিনিধিত্ব নিশ্চিত হওয়া উচিত। সুদ, ঘুষ, চাঁদাবাজি ও দুর্নীতিমুক্ত দেশ গঠনে সততা, যোগ্যতা ও ইমানদারির সঙ্গে ইসলামপন্থী ব্যক্তিরাই কার্যকর ভূমিকা রাখতে সক্ষম হবে। তিনি সকল ইসলামী দল, শক্তি ও মহলকে মতপার্থক্য পরিহার করে আদল ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনে একযোগে কাজ করার আহ্বান জানান। এ সময় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা মজলিসে শুরা সদস্য ও বেলকুচি উপজেলা নায়েবে আমির অধ্যাপক নুরুন নবী সরকার, নায়েবে আমির মাওলানা আবুল হাশেম সরকার, সেক্রেটারি অধ্যাপক মাওলানা মাজহারুল ইসলাম প্রমুখ। বেলকুচি উপজেলার ওলামা বিভাগের ভোটকেন্দ্র ভিত্তিক সভাপতি ও বিভাগীয় দায়িত্বশীলগণ ডেলিগেট হিসাবে উপস্থিত ছিলেন।
মানুষের মৌলিক চাহিদার কথা বলেছে, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের কথা বলেছে, কিন্তু জাতির সাথে বেইমানি করে এই জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য তারাও ব্যর্থ হয়েছে। রাতারাতির আঙ্গুল ফুলে তারা কলা গাছ হয়েছে, জাতির ভাগ্যের পরিবর্তন করতে তারা পারে নাই। সম্মানিত ভাইরা আমার, ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, শেখ মুজিবুর রহমান, ক্ষমতায় ছিল জিয়াউর রহমান। জাতীয়তাবাদের আন্দোলনের ভিত্তিতে, জাতীয়তাবাদের ভিত্তিতে, উনিশ দফার ভিত্তিতে দেশ পরিচালনা করবেন, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের নিশ্চয়তা বিধান করবেন, কিন্তু করতে পারেন নাই। এরশাদ সরকার আসলেন, তিনি এসে নতুন বাংলাদেশের স্লোগান দিয়ে তিনি স্বৈরতান্ত্রিকভাবে এই জাতির ঘাড়ের উপরে তিনি জগদ্দল পাথরের মতো নয় বছর শাসন করেছেন, কিন্তু এই জাতির ভাগ্যের পরিবর্তন হয় নাই। প্রথম।